Tarun Sir Tutorial Mathematics চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণী গণিত বইয়ে রাশিবিজ্ঞানের কষে দেখি eleven point two এই যে অঙ্কগুলো আছে এইগুলো আজকে আমরা করব। আগের ক্লাসে আমরা ইলেভেন পয়েন্ট ওয়ানের সমস্ত অঙ্কগুলো করেছিলাম, আজ আমরা কষে দেখি eleven point two অঙ্কগুলো করব। তা প্রথম অঙ্কটা কি বলেছে দেখো, বলছে বকুলতলা গ্রামের পঞ্চাশটি দোকানের দৈনিক লাভ দেওয়া আছে, উপরে তথ্যের আয়তলেখ অঙ্কন করি। তো আয়তলেখ আর বহুভুজ, এই যে অঙ্কগুলো, এই প্রশ্নমালা তোমাদের আয়তলেখ এবং বহুভুজ অঙ্কগুলো দেওয়া আছে। এখান থেকে তোমাদের পরীক্ষার সময় একটা তিন নম্বর অথবা চার নম্বরের থাকবে এই অঙ্ক ইলেভেন পয়েন্ট টু, আর তার সাথে তোমাদের একটা শর্ট কোশ্চেন থাকবে, অর্থাৎ এখান থেকে কিন্তু তোমাদের চার অথবা পাঁচ পড়ার সম্ভাবনা আছে। একটা বড় অঙ্ক তোমাদের তিন নম্বরে তো থাকবেই, আর একটা শর্ট কোশ্চেনও থাকার সম্ভাবনা আছে। তা প্রথমে কি বলেছে, দৈনিক লাভ একটা পরিসংখ্যা বিভাজন ছক দিয়ে দিয়েছে, সেখানে দৈনিক লাভ আর দোকানের সংখ্যা দেওয়া আছে। এখান থেকে আমরা একটা আয়তলেখ অঙ্কন করি। তা আয়তলেখ কিভাবে অঙ্কন করব তার জন্য আমাদের কি করতে হবে, লেখচিত্র ব্যবহার করতে হবে। সে লেখচিত্রের সাহায্যে কিভাবে আয়তলেখ অঙ্কন করব দেখো। তা আমাদের শুরুটা কোথা থেকে হয়েছে দেখো, জিরো, আর শেষ হয়েছে কোথায় দুশো পঞ্চাশে। এটা হচ্ছে দৈনিক লাভ, অর্থাৎ জিরো টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে দৈনিক লাভটা আছে। আর দোকানের সংখ্যা আট, বারো, পনেরো, দশ, বারো, পাঁচ। এটা আমি পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করেছি, একটু দেখে নাও। আচ্ছা দেখো, এখানে একদিকটা হচ্ছে পরিসংখ্যা মানে দোকানের সংখ্যা, আর একদিকটা হচ্ছে দৈনিক লাভ টাকা। এক্স অক্ষ বরাবর হচ্ছে দৈনিক লাভ টাকা, আর ওয়াই অক্ষ বরাবর হচ্ছে পরিসংখ্যা অর্থাৎ দোকানের সংখ্যা। এবার এক্স ও এক্স ড্যাশ আর ওয়াই ও ওয়াই ড্যাশ দুটো আমরা লম্ব অক্ষ টেনেছি। তারপরে আমাদের কি বলেছে দেখো, দৈনিক লাভটা যেহেতু আমাদের জিরো থেকে শুরু হয়েছে, তাহলে এটা হচ্ছে জিরো, তারপরে হচ্ছে পঞ্চাশ, তারপরে একশো, একশো পঞ্চাশ, দুশো, আড়াইশো, তিনশো, এইভাবে। তো আমাদের শুরু হয়েছিল কত, জিরো থেকে, আর আমাদের শেষ হয়েছিল দুশো পঞ্চাশে। দেখতে পাচ্ছ এখানে যে শুরু হয়েছিল জিরো থেকে আর দুশো পঞ্চাশে আমাদের শেষ হয়েছে দৈনিক লাভটা। সেই জন্য আমরা এখান থেকে দেখো জিরো থেকে শুরু করেছি, দুশো পঞ্চাশে শেষ হয়েছে। আর এদিকটা হচ্ছে কি দেখো, এদিকটা আমরা এক একক করে এক একটা ঘরকে এক একক করে নিয়েছি, সেটা আমরা লিখে দিচ্ছি কিভাবে। আমরা যেভাবে এই আয়তলেখটা অঙ্কন করেছি, অর্থাৎ এক্স অক্ষ বরাবর কত ঘরকে কত একক ধরে আর ওয়াই অক্ষ বরাবর কত ঘরকে কত একক ধরে, এটা কিন্তু আমাদের অবশ্যই লিখতে হবে। যদি না লিখি তাহলে আমরা কিন্তু কোনো নম্বর পাবো না। তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে পাঁচটা ঘর, অর্থাৎ জিরো থেকে এই এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, তাহলে পাঁচ ঘরকে আমরা পঞ্চাশ ধরেছি, পঞ্চাশ টাকা। তাহলে কি করেছি আমরা, দৈনিক লাভ যেহেতু টাকাতে আছে, তাহলে এক্স অক্ষ বরাবর ছক কাগজের ক্ষুদ্রতম, এখানে লেখাটা লিখেছি দেখো, এক্স অক্ষ বরাবর ছক কাগজের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে এক বাহুকে দশ একক, দশ একক বলতে এখানে দশ টাকা, আর ওয়াই একক বরাবর ছক কাগজের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে এক বাহুকে এক একক, অর্থাৎ এখানে এক একজন এক একটি দোকানের সংখ্যা ধরা হয়েছে। তাহলে এক একটা বাহুকে দোকানের একটি দোকান, তাহলে একটি বাহুকে একটি দোকান ধরে একটি দোকান, এটা দোকান লেখো, আর এটাকে দশ টাকা লেখো, তাহলে দশ টাকা আর এটা হচ্ছে একটি দোকান ধরে প্রদত্ত তথ্যের আয়তলেখ অঙ্কন করা হলো। এবার আয়তলেখটা দেখো বুঝিয়ে দিই আমি। প্রথমে দেখো জিরো থেকে পঞ্চাশ, তারপরে পঞ্চাশ থেকে একশো, একশো থেকে দেড়শো, দেড়শো থেকে দুশো, দুশো থেকে আড়াইশো, এইভাবে আমাদের একটা পাঁচ পাঁচ ঘর অন্তর অন্তর এটা আমরা পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা বসিয়ে নিয়েছি। আর এদিকে পরিসংখ্যানগুলো দেখো, এখানে এক একটা ঘর আমরা এক টাকা করে এক একটি দোকান ধরেছি। তাহলে এখানে প্রথমে দেখো যে জিরো থেকে পঞ্চাশ, জিরো থেকে পঞ্চাশ আমাদের কত বলে দিয়েছে, দোকানের সংখ্যা বলে দিয়েছে দেখো আট, জিরো থেকে পঞ্চাশের মধ্যে আটটা দোকান আছে, অর্থাৎ দৈনিক লাভ হুম জিরো থেকে পঞ্চাশ টাকার মধ্যে কত করে আট, সেই জন্য এটা হচ্ছে পাঁচ ছয় সাত আট, তাহলে এখান থেকে আট হলো, তাহলে আট পর্যন্ত হলো। তোমরা এখান থেকে একটা আগে দাগ দিয়ে নেবে। তারপরে এটা দেখো পঞ্চাশ থেকে একশো আছে পনেরো, পনেরোর এখানটা একটা দাগ দিয়ে দেবে। তারপরে দেখো একশো থেকে একশো পঞ্চাশ আছে, ওটা হচ্ছে দশ, তারপরে এখানে দশ এরকমভাবে একটা দাগ দেবে। তারপরে একশো পঞ্চাশ থেকে দুশো, এটা বারো আছে, বারো এরকম দাগ দিয়ে দেবে। তারপরে দুশো থেকে দুশো পঞ্চাশ এরকম দাগ দিবে। তারপর আমরা কি করব, এই যে এখান থেকে এরকমভাবে লম্বালম্বি করে এই দাগগুলো সমস্ত এরকমভাবে যোগ করে দেবো। যোগ করে দিলে আমরা প্রত্যেকটা এক একটা আয়তক্ষেত্র পাবো, সেই জন্য এগুলোকে আয়তলেখ, আয়ত প্রত্যেকটি লেখ দেখা এক একটা আয়তক্ষেত্র হচ্ছে, সেই জন্য এগুলোকে আয়তলেখ বলা হয়। তারপরে তোমরা পেন্সিল দিয়ে এগুলো কি করে ভরাট করে দেবে। আমি পেনে এঁকেছি, তোমাদের ক্যামেরাতে ছবিটা দেখতে স্পষ্ট হবে ওই জন্য তোমরা কিন্তু অতি অবশ্যই এটাকে পেন্সিলে আঁকবে। তাহলে এই দিকটা বুঝতে পারলে যে পরিসংখ্যা মানে দোকানের সংখ্যা, আর এই দিকটা হচ্ছে দোকানের লাভ। তারপরে আমরা এই লেখাটা আমরা লিখে দেবো যে এক্স অক্ষ বরাবর ছক কাগজে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে এক বাহুকে দশ টাকা এবং ওয়াই অক্ষ বরাবর ছক কাগজে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে একটি বাহুকে একটি দোকান ধরে প্রদত্ত তথ্যের আয়তলেখ অঙ্কন করা হলো, আয়তলেখ অঙ্কন করা হলো, এটা অঙ্কন করা হলো। তাহলে এটা আমরা এক নম্বর অঙ্কটা করতে পারলাম। এবার আসছি আমরা দু নম্বর অঙ্কটা দেখো।
আচ্ছা, দু নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, মিতা তাদের স্কুলে পঁচাত্তর জন বন্ধুদের উচ্চতা মেপে নিচের ছকে লিখল। তো পঁচাত্তর জন বন্ধু মানে বারো, আঠারো, ছাব্বিশ, চোদ্দো আর পাঁচ, এ কটাকে যোগ করো দেখো পঁচাত্তর আসবে। এবার উচ্চতা দেখো একশো ছত্রিশ থেকে শুরু হয়েছে আর একশো ছেষট্টিতে শেষ হয়েছে। তাহলে আমাদের কি করতে হবে, একটা তথ্যের আয়তলেখ অঙ্কন করতে হবে। মিতা যে তথ্য সংগ্রহ করেছে সেটা থেকে আমাদের একটা আয়তলেখ অঙ্কন করতে হবে। তাহলে দেখো কি করেছি আমি, প্রথমে প্রথমে যে অঙ্কটা দেওয়া আছে আমরা জাস্ট এটা ছকটাকে লিখে নিয়েছিলাম একবার, এটা যদি তোমরা পরীক্ষার সময় লেখার দরকারও নেই তোমাদের। তা আমি প্রথমে কিছু ছকে এটাতে এঁকেছি দেখো, একদিকটা হচ্ছে উচ্চতা সেন্টিমিটারে, উচ্চতা সেন্টিমিটারে আছে, আর একদিকটা বন্ধুদের সংখ্যা, যেটাকে আমরা পরিসংখ্যা বলছি, তাহলে বন্ধুদের সংখ্যা। এখানে দেখো আমরা এখান থেকে যে ঘরটা নেওয়া হয়েছে দেখো জিরো থেকে একশো তিরিশ, তো এখান থেকে আমরা প্রতি পাঁচ ঘরকে, এখান থেকে প্রতি পাঁচ ঘরকে ছয় একক ধরেছি। দেখো যেহেতু আমাদের এখানে কি বলেছে দেখো যে একশো ছত্রিশ থেকে একশো বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ, এই যে উচ্চতা যেটা দেওয়া আছে অর্থাৎ শ্রেণীটা, এদের আমাদের শ্রেণী দৈর্ঘ্যটা দেখো একশো বিয়াল্লিশ থেকে একশো ছত্রিশ যদি বাদ দিই তাহলে হচ্ছে ছয়, তাহলে ছয় একক হচ্ছে আমাদের কি হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছ যে এখান থেকে যদি আমি একশো ছত্রিশ থেকে একশো বিয়াল্লিশ ছয়, কিন্তু আমি পাঁচ ঘর নিয়েছি, তাহলে আমাদের লেখাটার সময় কি লিখতে হবে, ছক কাগজের এক্স অক্ষ বরাবর প্রতি পাঁচ ঘরকে ছয় একক ধরা হয়েছে। তাহলে ছ সেন্টিমিটার যদি আমরা ধরি তাহলে এটা আমরা করা হচ্ছে যে প্রতি পাঁচ ঘরকে ছয় একক ধরে। আর বন্ধুদের সংখ্যা এটা ওয়াই অক্ষ বরাবর এটা এক একক করে নিয়েছি। তাহলে এখান থেকে দেখো যেহেতু জিরো থেকে একশো তিরিশ, এখানে তোমাদের মোট ঘর হচ্ছে দশটা ঘর, কিন্তু আমাদের দৈর্ঘ্যটা হচ্ছে একশো তিরিশ। তাহলে একটা বড় দৈর্ঘ্য তাকে যদি আমরা ছোট দৈর্ঘ্যের মধ্যে রিপ্লেস করি তাহলে আমাদের ভাঁজ করে রাখতে হবে। যদি একটা সুতো সুতো যদি একটা বড় লম্বা দৈর্ঘ্যের সুতো নিই তাতে যদি ছোট দৈর্ঘ্যের মধ্যে রাখা হয় তাহলে এরকমভাবে গোটানো অবস্থায় থাকে। সেই জন্য জিরো থেকে একশো তিরিশ এই যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা একশো তিরিশ থেকে একশো বিয়াল্লিশ এই যে দৈর্ঘ্যটা এর দৈর্ঘ্যের সমান, কিন্তু জিরো থেকে একশো তিরিশ যে দৈর্ঘ্যটা বেশি তাই জন্য সুতোটা আমার এখানে গোটানো অবস্থায় আছে, সেই জন্য আমাদের এরকমভাবে একটা প্যাঁচানো দাগের মতো দিতে হয়, যেহেতু জিরো থেকে একশো তিরিশ ডিস্টেন্সটা একশো তিরিশ থেকে একশো ছত্রিশের ডিস্টেন্স থেকে অনেকটা বেশি, সেই জন্য। তাহলে এখানে তোমরা কি করলে দশ নম্বর যে দা ঘর আছে সেখানে একশো তিরিশ, তারপরে আবার একশো ছত্রিশ, একশো বিয়াল্লিশ, একশো আটচল্লিশ, একশো চুয়ান্ন, একশো ষাট, একশো ছেষট্টি, এইভাবে আমরা করলাম। এটা হচ্ছে উচ্চতা সেন্টিমিটারে। তারপরে বন্ধুত্বের সংখ্যা তা পরিসংখ্যান এই দিকটা উপরে দেওয়া আছে। এবার আমাদের কি বলা আছে দেখো, প্রথমে বলেছে দেখো একশো ছত্রিশ থেকে একশো বিয়াল্লিশ পর্যন্ত আমাদের বইয়ে দেখো বলা আছে একশো ছত্রিশ থেকে একশো বিয়াল্লিশ হচ্ছে বারো, তারপরে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ হচ্ছে আঠারো, একশো আটচল্লিশ থেকে একশো চুয়ান্ন হচ্ছে ছাব্বিশ, এইভাবে আমাদের দেওয়া আছে। তাহলে আমরা কি করেছি দেখো সেই অনুযায়ী একশো ছত্রিশ থেকে একশো বিয়াল্লিশ এটা হচ্ছে দেখো বারো, এখান থেকে হচ্ছে এটা হচ্ছে দশ, এটা হচ্ছে বারো।
তারপরে দেখো এটা বারোর পরে আমাদের কত আছে, বারোর পরে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ হচ্ছে আঠারো, মানে এটা হচ্ছে আঠারো। তারপরে একশো আটচল্লিশ থেকে একশো চুয়ান্ন হচ্ছে ছাব্বিশ, একশো চুয়ান্ন থেকে একশো ষাট যেটা আছে এটা হচ্ছে চোদ্দো, আর একশো ষাট থেকে একশো ছেষট্টি এটা হচ্ছে পাঁচ। তারপরে আমরা এরকমভাবে আগে এরকমভাবে দাগ দিয়ে নেবো, দাগ নেওয়ার পরে আমরা এরকমভাবে উপর নিচে যোগ করে দেবো, তাহলে আয়তলেখগুলো পেয়ে যাবো, এক একটা আয়তক্ষেত্র অঙ্কন হয়ে যাবে। এবার টোটালটা যেটা আমাদের বলা হয়েছে এটা হচ্ছে আয়তলেখ। তাহলে এই লেখাটা ভালো করে দেখে নাও, এটা এক্স ও এক্স ড্যাশ আর এটা হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ। তারপরে আমরা যে লেখাটা আমি কি বললাম, যে লেখাটা আমরা এটা লিখে নেবো যে এক্স অক্ষ বরাবর ছক কাগজে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে পাঁচ বাহুকে ছয় একক এবং ওয়াই অক্ষ বরাবর ছয় কাগজের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে এক বাহুকে এক একক ধরে প্রদত্ত তথ্যের আয়তলেখ অঙ্কন করা হলো, আয়তলেখ অঙ্কন করা হলো। তাহলে এই লেখাটা তোমরা লিখে নেবে। তাহলে দু নম্বর অঙ্কটা আমরা করলাম। এবার আসছি দেখো তিন নম্বর অঙ্কটা। আচ্ছা, তারপরে তিন নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, তিন নম্বর অঙ্কটা বলেছে যে আমাদের পাড়ায় দশ বছর থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত বাসিন্দাদের, অর্থাৎ যারা দশ বছর থেকে শুরু এবং পঁয়তাল্লিশ বছর পর্যন্ত যাদের বয়স, তাদের মধ্যে হিন্দিভাষী লোকের সংখ্যা নিচের তথ্যে সংগ্রহ করা হলো। তো এখানে বয়স দেখো দশ থেকে শুরু হয়েছে আর এখানে পঁয়তাল্লিশে শেষ হয়েছে, দেখতে পাচ্ছ। তাহলে দশ থেকে পনেরো, ষোলো থেকে একুশ, বাইশ থেকে সাতাশ, আঠাশ থেকে তেত্রিশ, চৌত্রিশ থেকে উনচল্লিশ আর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। তারপরে দেখো হিন্দিভাষীর লোকের সংখ্যা হচ্ছে আট, চোদ্দো, দশ, কুড়ি, ছয় আর বারো। তাহলে এখানে তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আগের যে দুটো অঙ্ক করেছি ওখানে আমাদের কিন্তু বিচ্ছিন্ন ছিল না, অর্থাৎ জিরো থেকে পঞ্চাশ, পরেরটা পঞ্চাশ থেকে একশো, অর্থাৎ অবিচ্ছিন্ন ছিল। হ্যাঁ, আর এখানে দেখো দশ থেকে পনেরো, তারপর ষোলো থেকে একুশ, তার মানে পনেরো থেকে ষোলোর মাঝখানে গ্যাপ আছে, এটা হচ্ছে ফাঁকা, তার মানে এটা হচ্ছে বিচ্ছিন্ন। তার জন্য আমাদের অঙ্কটা একটু কি করতে হবে, শ্রেণীর সীমানা আমরা বের করে নেব। তাহলে তিন নম্বর অঙ্কটা দেখো, তিন নম্বর অঙ্কটা দেখো, প্রথমে বয়স বছরে দশ থেকে পনেরো যেটা তোমাদের বইয়ে দেওয়া আছে সেটা আমি লিখে নিলাম প্রথমে। তারপরে কি বলেছে দেখো, প্রদত্ত পরিসংখ্যা বিভাজন ছকটি বিচ্ছিন্ন পরিসংখ্যা। বিচ্ছিন্ন পরিসংখ্যা মানে হচ্ছে দশ থেকে পনেরো, তারপরটা ষোলো থেকে একুশ, অর্থাৎ এটা যদি পনেরো থেকে কুড়ি শুরু হতো তাহলে কিন্তু অবিচ্ছিন্ন হতো। আর এখানে দেখো পনেরো তারপরে ষোলো থেকে একুশ আছে, মানে পনেরো থেকে ষোলো যে গ্যাপটা রয়ে গেছে অর্থাৎ ফাঁকাটা, সেই জন্য এটাকে বলা হচ্ছে বিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন ছক। তাহলে এটা একটা বিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন ছক। তাহলে প্রথমে আমরা কি করব, বিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন ছককে নিম্নে অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন ছকে পরিণত করা হলো। তো অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন ছকে তৈরি করার জন্য আমরা কি নিয়মটা জানি যে ষোলো থেকে পনেরো বাদ দেবো, যেটা হবে তাকে দুই দিয়ে ভাগ করবো, অর্থাৎ পয়েন্ট ফাইভ হবে। তাহলে পয়েন্ট ফাইভ দশ থেকে পয়েন্ট ফাইভ কমিয়ে দেবো আর পনেরোর সঙ্গে পয়েন্ট ফাইভ যোগ করে দেবো, অর্থাৎ নিম্ন সীমার সঙ্গে পয়েন্ট ফাইভ বিয়োগ আর উচ্চ সীমার সঙ্গে পয়েন্ট ফাইভ যোগ। এরকমভাবে দেখো আমরা ছকটাকে, অবিচ্ছিন্ন ছকটাকে তৈরি করে নিলাম। তাহলে নাইন পয়েন্ট ফাইভ থেকে fifteen point five, fifteen point five থেকে twenty one point five, twenty one point five থেকে twenty seven point five, twenty seven point five থেকে thirty three point five, thirty three point five থেকে থার্টি নাইন পয়েন্ট ফাইভ আর থার্টি নাইন পয়েন্ট ফাইভ থেকে ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভ। আর এদিকে পরিসংখ্যাগুলো যা ছিল তাই হবে, অর্থাৎ হিন্দি ভাষার লোকের সংখ্যা, এগুলো পরিসংখ্যা আট, চোদ্দো, দশ, কুড়ি, ছয়, বারো, এগুলো হচ্ছে তোমার পরিসংখ্যা। এবার আমরা কি করব, এইটাকে আমরা একটা আয়তলেখ অঙ্কন করব। তাহলে আয়তলেখ অঙ্কন করার জন্য আমরা কিভাবে করেছি দেখো, আয়তলেখার যে ছকটা আমরা অঙ্কন করেছি ভালো করে একটু দেখে না, আমি সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরেছি ক্যামেরার সামনে দেখো। তাহলে কি হচ্ছে দেখো, এক্স ও এক্স ড্যাশ আর ওয়াই ও ওয়াই ড্যাশ, প্রথমে আমরা দুটো লম্বা অক্ষর টেনে নিলাম। তারপরে এদিকটা হচ্ছে বয়স বছরে, এদিকটা হচ্ছে বয়স বছরে, আর এদিকটা হচ্ছে হিন্দি ভাষীর লোকের সংখ্যা, যেটা আমরা পরিসংখ্যা বলছি। তাহলে ওয়াই অক্ষ বরাবর আর এক্স অক্ষ বরাবর বয়স, যেটা আমরা বছর হিসাব করে নিয়েছি। এবার আমরা কি করেছি দেখো, নাইন পয়েন্ট ফাইভ থেকে ফিফটিন পয়েন্ট ফাইভ মানে কত হচ্ছে দেখো ছয়। যদি ফিফটিন পয়েন্ট ফাইভ থেকে নাইন পয়েন্ট ফাইভ বাদ দিয়ে দিই তাহলে ছয় একক আসছে। তাহলে এই ছয় একক এখানে ঘর নেওয়া হয়েছে কত, পাঁচ হবে। তাহলে এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্র ক্ষেত্রে পাঁচ বাহুকে, মানে এক একটা ঘর মানে এক একটা বাহু, তাহলে পাঁচটা ঘর নিয়ে পাঁচটা বাহু যদি আমরা নিই তাহলে সেটাকে ছয় একক ধরা হয়েছে। তাহলে এখান থেকে দেখো পাঁচ ঘর সমান নাইন পয়েন্ট ফাইভ আছে, তাহলে এই যে ডিস্টেন্সটা আর এই ডিস্টেন্সটা সমান নয়, সেই জন্য আমাদের একটু ভাঁজ করে রেখে দিয়েছি আমরা, এটা হচ্ছে ভাঁজ করে রেখে দেওয়া হয়েছে। তাহলে এখান থেকে zero point nine point five আর নাইন পয়েন্ট ফাইভ থেকে ফিফটিন পয়েন্ট ফাইভ, এখান থেকে আমরা এগুলো বসালাম, nine point five, fifteen point five, তারপর twenty one point five, twenty seven point five, thirty three point five, thirty nine point five, forty five point five, এগুলো আমরা বসালাম। বসিয়ে আমাদের কি হয়েছে দেখো, এখানে থেকে দশ, কুড়ি, তিরিশ এইভাবে নিলাম। এবার আমরা কি করেছি, প্রতি দু ঘরকে, এই প্রতি এক ঘরকে একজন লোক ধরেছি। তাহলে এখানে দেখো দশটা ঘর আছে মানে দশটা লোক, কুড়িটা ঘর আছে মানে কুড়িটা লোক, একটা তিরিশটা ঘর আছে মানে তিরিশটা লোক। তাহলে এখানে নাইন পয়েন্ট ফাইভ থেকে fifteen point five, nine point five থেকে ফিফটিন পয়েন্ট ফাইভ কতজন ছিল তোমাদের দেখো, আটজন আছে। তাহলে আটজন মানে কত, এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটজন আছে এটা দেখতে পাচ্ছ। তাহলে ওই জন্য এরকমভাবে প্রথমে আগে একটা দাগ দিয়ে দেবে। তারপরে কি করবে, এটা আছে দেখবে যে কত চোদ্দো আছে, এটা চোদ্দো, তারপর আছে দশ, তারপর আছে কুড়ি, তারপর আছে এটা আছে ছয়, তারপরে আছে বারো। এরমভাবে আমরা সবগুলো দেখতে পাচ্ছি। আগে ওপরের দাগগুলো নিয়ে নেবো, তারপরে আমরা কি করব, এটার সঙ্গে এরকমভাবে যোগ করব, এটাকে ওপর থেকে এরকমভাবে যোগ করবে, এটাকে এইভাবে যোগ করবে, এটাকে একদম উপর থেকে এরকমভাবে যোগ করবে, এটাকে এইভাবে যোগ করবে, এটাকে এইভাবে, আর এর লাস্টেরটাকে এইভাবে। তাই যোগ করে দিলে এটা আমরা দেখো আয়তলেখ অঙ্কন হয়ে গেল। তাহলে উত্তরটা আমরা কি লিখে দেবো, যে এটাকে দেখতে পাচ্ছ যে আমরা লেখাটা শেষকালে আমরা এই লেখাটা লিখে দেবো, এইটা যে এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর ছক কাগজের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে পাঁচ বাহুকে পাঁচ বাহুকে ছয় একক এবং ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে এক বাহুকে এক একক ধরে প্রদত্ত তথ্যের আয়তলেখ অঙ্কিত করা হলো। তাহলে এটা তিন নম্বর অঙ্কটা আমরা করলাম, বুঝতে পেরেছো আশা করছি। এবার আসছি আমরা চার নম্বর অঙ্কটা। দেখো চার নম্বর অঙ্কটা কি বলেছে, চার নম্বর অঙ্কটা দেখো আয়তলেখ অঙ্কন করতে বলেছে, যে এখানেও শ্রেণীগুলো দেওয়া আছে, দেখো এক থেকে দশ, এগারো থেকে কুড়ি, একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ আর একান্ন থেকে ষাট। আর পরিসংখ্যাগুলো দিয়ে দিয়েছে দেখো আট, তিন, ছয়, বারো, দুই, সাত। তাহলে এটাকে আমরা কি করব, এটাকে আমরা আয়তলেখ অঙ্কন করব। তাহলে এটা দেখো একটা বিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন ছক, কারণ এক থেকে দশ পরে আবার দেখো এগারো থেকে কুড়ি, তাহলে এটাকে আমাদের শ্রেণীর সীমানা বের করে নিয়ে আমাদের আগে আগে ছকটা করে নিতে হবে। তাহলে এটা আমরা চার নম্বর অঙ্কটার জন্য আমরা কি করেছি দেখো, এক থেকে দশ, তারপরে এগারো থেকে কুড়ি, এগারো থেকে কুড়ি, একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ যে ছকটা আছে সেই ছকটা আমরা লিখে নিয়েছি। এবার দেখো লিখেছি প্রদত্ত পরিসংখ্যা বিভাজন ছকটি বিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন ছক। প্রথমে প্রদত্ত বিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন ছককে নিম্নে মানে নিচে অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন ছকে পরিণত করা হলো। এটা হচ্ছে শ্রেণী। দেখো আমরা এখানে এগারো থেকে দশ বাদ দাও, তাহলে এক, এককে দুই দিয়ে ভাগ করবো পয়েন্ট ফাইভ, তাহলে পয়েন্ট ফাইভ এখান থেকে বিয়োগ এর সাথে যোগ, এরমভাবে সব শ্রেণীর সাথে বাঁ দিকে হচ্ছে আমরা পয়েন্ট ফাইভ বিয়োগ করবো আর ডান দিকে পয়েন্ট ফাইভ যোগ করবো। তাহলে এটা পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ থেকে ten point five, ten point five থেকে twenty point five, twenty point five থেকে thirty point five, thirty point five থেকে forty point five, forty point five থেকে fifty point five, fifty point five থেকে সিক্সটি পয়েন্ট ফাইভ। তাহলে তারপরে এখানে আমরা কি করছি দেখো, পরিসংখ্যা যা ছিল একই থাকলো আট, তিন, ছয়, বারো, দুই, সাত। আচ্ছা এবার আমরা এটাকে লেখচিত্র অঙ্কন করেছি এখানে দেখো, এটা আমরা লেখচিত্র অঙ্কন করলাম, এদিকটা হচ্ছে শ্রেণী আর এদিকটা হচ্ছে পরিসংখ্যা। আমরা এক্স তীর চিহ্ন দেবে, এক্স ও এক্স ড্যাশ আর ওয়াই ও ওয়াই ড্যাশ তীর চিহ্ন দিয়ে আমরা এটাকে করব। এদিকটা হচ্ছে শ্রেণী আর এদিকটা হচ্ছে পরিসংখ্যা। এবার দেখো জিরো থেকে পয়েন্ট ফাইভ এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা সমান নয়, ঠিক আছে? তা আমি সমান নয়, এখান থেকে আমরা এটা ধরে নিলাম। যদি আমাদের ডিস্টেন্সটা পয়েন্ট ফাইভের থেকে বেশি হতো এই ঘরগুলো, তাহলে আমাদের গুটিয়ে নিতাম, কিন্তু যেহেতু কম আছে সেজন্য গোটানোর কোনো প্রয়োজন নেই, একই থেকে গেল। আর পয়েন্ট ফাইভ থেকে টেন পয়েন্ট ফাইভ অর্থাৎ পাঁচ ঘরকে আমরা দশ একক ধরেছি, তাহলে এক একটা ঘর হচ্ছে দুই একক করে, সেটা আমরা লিখে নেবো। আর টেন পয়েন্ট ফাইভ, এটা twenty point five, thirty point five, forty point five, fifty point five, sixty point five. এবার আমাদের পয়েন্ট ফাইভ থেকে টেন পয়েন্ট ফাইভ পর্যন্ত কত আছে সেটা আমাদের দেখো পাঁচের পর ছয় সাত আট, আট পর্যন্ত আছে, সেই জন্য এটা আট এরকমভাবে দাগ দিয়ে দিলাম। তারপর একটা কত আছে তিন আছে, এখানে তিন দাগ দেবে, এখানে ছয় আছে ছয় দেবে, তারপরে এখানে আছে বারো আছে বারো দাগ দেবে, এখানে আছে দুই আছে দুই দেবে, আর এখানটা কত আছে পাঁচ আর দুয়ে সাত আছে, সাত দিয়ে দেবে। এরমভাবে দাগ দেওয়ার পর এরমভাবে যোগ করে দেবে, এগুলো সব এরমভাবে যোগ করে দেবে। যোগ করে দেওয়ার পরে যেটা আমরা ছবিটা পেলাম, তোমরা পেন্সিল দিয়ে এগুলো ছবিগুলো প্রত্যেকটি কিন্তু পেন্সিলে আঁকবে, কোনো পেনে কিছু আঁকবে না। তারপরে আমরা এগুলোকে পেন্সিল দিয়ে এরকমভাবে ভরাট করে দেবো, যাতে আমাদের আয়তলেখ পোর্শনটা ভালো করে পরিষ্কারভাবে বোঝা যায়। আচ্ছা, এবার আমরা কি করব, এটাকে আমরা যে এক্স অক্ষ বরাবর কত ঘরকে কত নিয়েছি আর ওয়াই অক্ষ বরাবরকে কত ঘরকে কত নিয়েছি সেইটা দেখে আমরা এটাকে লেখাটা লিখে নেব। তাহলে কি লিখেছি দেখো, এক্স অক্ষ বরাবর ছক কাগজে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে এক বাহুকে দুই একক ধরেছিলাম আমরা, আর ওয়াই অক্ষ বরাবর ছক কাগজে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে এক বাহুকে এক একক ধরেছি, দিয়ে প্রদত্ত তথ্যের আয়তলেখ অঙ্কন করা হলো। এদিকটা দেখো ওয়াই অক্ষ বরাবর আমরা এক একক ধরেছিলাম, আর এক্স অক্ষ বরাবর আমরা দেখতে পাচ্ছ যে পাঁচ ঘর মানে হচ্ছে দশ একক নিয়েছিলাম, তাহলে এক ঘর সমান হচ্ছে দুই একক করে হচ্ছে, আর এই অক্ষে এক ঘর সমান এক একক। তাহলে চার নম্বর অঙ্কটা আমরা করতে পারলাম। এবার আসছি পাঁচ নম্বর অঙ্কটা। দেখো পাঁচ নম্বর অঙ্কটা আমাদের কি বলেছে দেখো, বহুভুজ অঙ্কন করতে দিয়েছে। তাহলে পাঁচ নম্বর অঙ্কটা আমাদের বহুভুজ অঙ্কন করতে দিয়েছে, কি বলেছে দেখো, বলছে আমি পৃথাদের স্কুলের পঁচাত্তর জন শিক্ষার্থীদের নিম্নলিখিত প্রাপ্ত নম্বরের পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করি। তা বহুভুজ কিভাবে অঙ্কন করতে হবে দেখে নাও। প্রাপ্ত নম্বর তিরিশ পেয়েছে কতজন, বারো জন, চল্লিশ পেয়েছে কতজন, আঠারো জন, পঞ্চাশ পেয়েছে কতজন, একুশ জন, ষাট পেয়েছে কতজন, পনেরো জন, সত্তর পেয়েছে কতজন, ছজন, আশি পেয়েছে কতজন, তিনজন। তাহলে আমাদের তিরিশ জন, তিরিশ নম্বর পেয়েছে বারো জন ছাত্র। এবার কি বলেছে দেখো, ছক কাগজে অনুভূমিক এবং উলম্ব রেখা, অনুভূমিক মানে এক্স অক্ষ বরাবর আর উলম্ব রেখা মানে হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। পরিবারের সুবিধা মতো মাপ নিয়ে, তোমার একে সবারই যে একই মাপ হবে তার কোনো মানে নেই, তোমাদের যেমন সুবিধা হবে ছক কাগজে সেরকম তোমরা মাপ নিয়ে করতে পারো। কুড়ি কমা জিরো, তিরিশ কমা বারো, চল্লিশ কমা আঠারো, পঞ্চাশ কমা একুশ, ষাট কমা পনেরো, সত্তর কমা ছয়, আশি কমা তিন আর নব্বই কমা জিরো। এই যে বিন্দুগুলো আছে এই বিন্দুগুলো দিয়ে তোমাদের ছক কাগজে বসাতে হবে, বসিয়ে যোগ করে একটা পরিসংখ্যা বিভাজন অঙ্কন করতে হবে। তাহলে দেখো আমি করেছি পাঁচ নম্বর অঙ্কটা। প্রথমে কি করেছি, আমাদের বহুভুজ অঙ্কন করার জন্য দেখো প্রদত্ত পরিসংখ্যা বিভাজনে বহু পরিসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য প্রথমে নিচের ছক একটা প্রস্তুত করে নিয়েছি। কীরকম দেখো, নম্বর তো আমাদের দিয়ে দিয়েছে, প্রাপ্ত নম্বর তো আমরা আগেই বইয়ের ছকে দেওয়া আছে, কুড়ি নম্বর পেয়েছে। মানে আমাদের নিয়ম হচ্ছে কি, পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য যেখান থেকে শুরু হবে তার আগের আমাদের একটা নিতে হবে আর তার পরে একটা নিতে হবে। অর্থাৎ আমাদের এখানে দেখতে পরিসংখ্যা বিভাজন কত, তিরিশ নম্বর থেকে শুরু হয়েছে, দেখতে পাচ্ছ। তাহলে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এইভাবে দশ দশ করে বাড়তে বাড়তে গেছে। তাহলে আমাদের আগের একটা ঘর নিতে হবে কুড়ি, আর আশির পরে একটা ঘর নিতে হবে নব্বই। তাদের কিন্তু পরিসংখ্যাগুলো জিরো, মানে তিরিশের আগে কুড়ি একটা নিলাম, তাহলে কুড়ি নম্বর তো কেউ পায়নি, তাহলে কুড়ি তার জন্য পরিসংখ্যা জিরো, আর আশি আর তার পরিসংখ্যা নব্বই তার পরিসংখ্যা জিরো। সেই জন্য আমাদের এখানে দিয়েও দিয়েছে দেখো কুড়ি কমা জিরো দিয়েছে, আর দেখো নব্বই কমা জিরো দিয়েছে, বুঝতে পেরেছো? তাহলে এরকমভাবে একটা করে আমাদের ঘর নেওয়া হয়েছে। তাহলে দেখো কুড়ি তাদের পরিসংখ্যানটা হচ্ছে জিরো, তিরিশ বারো, চল্লিশ আঠেরো, পঞ্চাশ হচ্ছে একুশ, ষাট পনেরো, সত্তর হচ্ছে ছয়, আশি হচ্ছে তিন, আর নব্বই হচ্ছে জিরো। এবার এগুলোকে আর এই দুটোকে মিলিয়ে আমাদের কি হয়েছে, বিন্দুগুলোকে তৈরি করা হয়েছে কুড়ি কমা জিরো, তিরিশ কমা বারো, চল্লিশ কমা আঠারো, পঞ্চাশ কমা একুশ, ষাট কমা পনেরো, সত্তর কমা ছয়, আশি কমা তিন, নব্বই কমা জিরো। এবার আমরা কি করলাম, আমরা এইগুলোকে মিলিয়ে একটা দেখো পরিসংখ্যান বহুভুজ অঙ্কন করেছি। আচ্ছা, তাহলে দেখো এখান থেকে যে দিকটা হচ্ছে প্রাপ্ত নম্বর, তাহলে প্রাপ্ত নম্বর এখান থেকে আমাদের দেখো এটা হচ্ছে জিরো, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, ঠিক আছে। তাহলে আমি কি বলেছিলাম যে তোমাদের যেখান থেকে নম্বর এখান থেকে তো কুড়ি থেকে স্টার্ট হয়েছে আর নব্বই এখানে, তাহলে আমরা প্রতি এক ঘরকে দুই একক নিয়েছি এইদিকে এক্স অক্ষ বরাবর আর ওয়াই অক্ষর বরাবর ছাত্রছাত্রীর সংখ্যা, এটা আমরা দুটো ঘরকে একজন ছাত্র ছাত্রছাত্রী ধরে নিয়েছি, প্রতি দু ঘরকে একটা ছাত্রছাত্রী। তাহলে এখানে দশ ঘর আছে মানে পাঁচজন ছাত্র ছাত্রছাত্রী, দশ ঘর, এখানে কুড়ি ঘর আছে মানে দশজন, তাহলে তিরিশ ঘর আছে পনেরো জন, এইভাবে আমাদের করে নিয়েছি। তারপরে কি করেছি দেখো, আমাদের বিন্দুগুলো কিভাবে বসিয়েছি দেখো, কুড়ি, এটা হচ্ছে কুড়ি কমা জিরো, এ বিন্দুটা, এ বিন্দুটা হচ্ছে তোমার কুড়ি কমা জিরো, তার মানে হচ্ছে এখান থেকে এই দৈর্ঘ্যটা হচ্ছে কুড়ি আর ওপর দিকে দেখো জিরো, যেহেতু এই বিন্দুটা তাহলে কুড়ি কমা জিরো। তারপরটা দেখো তিরিশ কমা বারো, তিরিশ মানে দেখো এখানে আছে তিরিশ আর বারো মানে হচ্ছে দেখো এটা হচ্ছে দশ, আর দু ঘরকে এক একক ধরে নিয়েছি, তাহলে এখান থেকে এগারো, এখান থেকে বারো, তাহলে তিরিশ কমা বারো। তারপরেরটা দেখো চল্লিশ কমা আঠারো মানে চল্লিশ দেখতে পাচ্ছ এই ঘরটা, আর আঠারো মানে হচ্ছে এটা হচ্ছে পনেরো, তারপরে ষোলো, সতেরো, আঠারো, তাহলে এটা হচ্ছে চল্লিশ কমা আঠারো। তারপরে এটা পঞ্চাশ মানে এখানে যে পঞ্চাশ আর একুশ মানে হচ্ছে এটা হচ্ছে কুড়ি, তারপর দু ঘর মিলিয়ে এক ঘর, তারপরে পঞ্চাশ কমা একুশ, তারপরে ষাট কমা পনেরো, তারপরে হচ্ছে সত্তর কমা ছয়, এরমভাবে সত্তর, আর এটা হচ্ছে ছয় মানে এটা হচ্ছে পাঁচ, আর এক ঘরে ছয় হলো, তারপর আশি কমা তিন আর নব্বই কমা জিরো। তাহলে এইভাবে আমাদের তারপরে এই বিন্দুগুলোকে আগে বসিয়ে দিয়ে এরমভাবে গোল গোল করে করে দেবে, দিয়ে স্কেলের সাহায্যে প্রত্যেকটা দুটো বিন্দুর মধ্যে যোগ করবে, অর্থাৎ এই বিন্দুর সাথে এটা যোগ করবে, এটার সাথে এটা যোগ, এটার সাথে এটা যোগ, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এইভাবে বিন্দুগুলো প্রত্যেকটা যোগ করার পর দেখতে পাচ্ছি যে অনেকগুলো বাহু বিশিষ্ট একটা বহুভুজ পেলাম। তাহলে সেটাই হলো পরিসংখ্যা বহুভুজ। এবার লেখাটা এই দিকটা ভালো করে দেখে নাও যে এই দিকটা হচ্ছে তীর চিহ্ন দেবো, এই দিকটা তীর চিহ্ন, এক্স ও এক্স ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ দিয়ে পরিষ্কার করে এদিকে প্রাপ্ত নম্বর, এদিকে ছাত্রছাত্রীর সংখ্যা দিয়ে এরকমভাবে বহুভুজ অঙ্কন করে আর সম্পূর্ণটা পেন্সিলে করবে। এটা আমি তোমাদের ছবিটা স্পষ্ট করার জন্য পেনে এঁকেছি, বারবার বলে দিচ্ছি। আর এখানে তারপরে লেখাটা তোমাদের অতি অবশ্যই লিখতে হবে, এই লেখাটা না লিখলে তোমাদের অঙ্কটা ইনকমপ্লিট হয়ে যাবে। এক্স অক্ষ বরাবর যেভাবে করলাম বললাম, এক্স অক্ষ বরাবর ছক কাগজে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটা বাহুর দৈর্ঘ্যকে দুই একক ধরেছি আমরা, আর ওয়াই অক্ষ বরাবর ছক কাগজে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের দুই বাহুকে এক একক ধরেছি। দেখতে পাচ্ছ যে এখানে পাঁচ একক মানে দশ হয়েছিল, তাহলে এক একটা ঘর মানে দুই একক করে ধরা হয়েছিল এক্স অক্ষ বরাবর, আর ওয়াই অক্ষ বরাবর দুটো ঘর সমান আমাদের দুটো বাহুকে এক একক ধরে এ কুড়ি কমা জিরো, বি তিরিশ কমা বারো, সি চল্লিশ কমা আঠারো, ডি পঞ্চাশ কমা একুশ, ই ষাট কমা পনেরো, এফ সত্তর কমা ছয়, জি আশি কমা তিন ও এইচ নব্বই কমা জিরো বিন্দুগুলি স্থাপন করে এবং পরপর বিন্দুগুলিকে সরলরেখাংশ দ্বারা যুক্ত করে A B C D E F G H পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। এই কথাটা আমাদের লিখে দিলে তাহলে অঙ্কটা সম্পূর্ণ হয়ে যাবে। তাহলে এইভাবে অঙ্কগুলো তোমরা করলে প্রত্যেকটি ফুল মার্কস পাবে এবং এখান থেকে খুব সহজেই নম্বর পাওয়া যায়। আচ্ছা, আর যারা আমরা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তোমার মতো তোমার বন্ধুরা আমার এই অঙ্কগুলো দেখে অনেক উপকৃত হয়। আজকে এই পর্যন্তই।